হাই গাইস, দেখতে পাচ্ছ আজকে বালতি নিয়ে জল দিতে আসছি সবজি খেতে। দেখতে পাচ্ছ বালতি মগ এখানে রেখে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ লাইগুলো কি সুন্দর ফুল দিয়েছে। দেখতে পাচ্ছ লাইয়ের ফুল কি সুন্দর লাইগুলো ফুল দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ মিষ্টি লাউর গাছ, এখানে কাঁচামরিচ, এখানে দেখতে পাচ্ছ লেবুর গাছ, পেঁপের গাছ। এখানে দেখতে পাচ্ছ মিষ্টি লাউ, লাই পাতা আলু উঠিয়ে নিয়ে নিয়েছি। প্লিজ আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছ এখানে মিষ্টি লাউ, এখানে পেঁয়াজ, এখানে ধনিয়া পাতা, এখানে দেখতে পাচ্ছ পালং শাকগুলো ফুল দিয়ে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছ লাই পাতা, এখানে লাই পাতাগুলো দেখো কি না সুন্দর হয়েছে এই লাই পাতাগুলো। এখানে দেখতে পাচ্ছ ওলকপি, মূলা, ধনিয়া পাতা, এখানেও লাই পাতা। এখানে দেখতে পাচ্ছ মিষ্টি লাউ, সরি পানি লাউ। দেখতে পাচ্ছ আমাদের সবজি ক্ষেতের বাগান। এখানে দেখতে পাচ্ছ বেগুন লাগিয়ে নিয়েছি, বেগুন, এখানে বিনস, এখানে দেখতে পাচ্ছ হাইব্রিড ধনিয়া পাতা। প্লিজ আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। এখানে এখন জল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কেরেলার গাছ, তিত কেরেলা। দেখতে পাচ্ছ তুঙ্গাগুলো ফুল দিয়ে দিচ্ছে। এখানে দেখাচ্ছি কি আছে। এখানে দেখতে পাচ্ছ ওলকপি, ওলকপি লাইয়ের ফুল। এখানে দেখতে পাচ্ছ শিম লেগেছে গাছে, শিম। দেখতে পাচ্ছ শিম কিভাবে লাগছে।